মানুষ যখন গিরগিটির মতন নিজের রং বদলায়, তখন সত্য আর মিথ্যার ফারাক করা কঠিন হয়ে পড়ে। অপরাধ, দুর্নীতি এবং বিশ্বাসঘাতকতার এমনই এক অন্ধকার জগতের গল্প নিয়ে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে আসতে চলেছে নতুন ওয়েব সিরিজ গিরগিটি। থ্রিলার গল্পর শুরুতেই এক নির্জন সড়কে একটি নৃশংস হত্যাকাণ্ড দিয়ে শুরু হয়, যা পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে দেয়। এই হত্যাকাণ্ডের তদন্তে নামে ডিটেকটিভ মারুফ চৌধুরী, যেখানে অভিনয় করছেন ইরফান সাজ্জাদ। তদন্তে তিনি ভয়ঙ্কর কর্পোরেট মাদক চক্রের সন্ধান পেলেও ভিতরে বিশ্বাসঘাতকতা আর ক্ষমতার খেলায় একসময় নিজেই জড়িয়ে পড়েন এক বিপজ্জনক জালে। কে শিকার আর কে শিকারী, এই রহস্য জট খুলতেই দেখতে হবে আপনাদের এই ওয়েব সিরিজ গিরগিটি। পরিচালক লস্কর গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেন, আমরা কোনো অতি মানবীয় গোয়েন্দা নয়, বরং আমাদের আশেপাশে গল্প নিয়েই মানবিক গল্প সাজানোর চেষ্টা করেছেন বলে তিনি নিশ্চিত করেছেন। সিরিজটিতে ইরফান সাজ্জাদ ছাড়াও অভিনয় করেছেন মোহনা মিম, নাদের চৌধুরী, শতাব্দী ওয়াদুদ, গোলাম ফরিদা, মিলন ভট্টাচার্য সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রী। এদিকে বঙ্গ ওটিটি প্ল্যাটফর্ম গণমাধ্যমকে জানিয়েছেন, এটি একটি শক্তিশালী গল্প, অসাধারণ নির্মাণের কাজ হয়েছে, তাই তারা প্রস্তাব দিয়েছে অবশ্যই যেন সাবস্ক্রিপশন কিনে ওয়েব সিরিজটি উপভোগ করে দর্শকেরা। বঙ্গ ওটিটি প্ল্যাটফর্ম নিয়মিত তাদের অফিসিয়াল বঙ্গ ওয়েবসাইটে বাংলাদেশের বিভিন্ন কন্টেন্ট আপলোড করছে, দর্শকদেরকে আকর্ষণ করছে। সম্প্রতি ব্যাচেলর পয়েন্টের মতন ধারাবাহিক নাটকও বঙ্গ ওটিটি প্ল্যাটফর্মে ফার্স্টে সাবস্ক্রিপশন দিয়ে দেখতে হয়, তার কয়েক মাস পরেই এটিকে ফ্রিতে ইউটিউবে আপলোড করা হচ্ছে।